মিষ্টুর জন্য রাসমেলা থেকে দেখো আমি একটা সানফ্লাওয়ার বেলুন এনেছি, যাই মিষ্টুকে গিয়ে দিই, অনেক খুশি হবে। ওই তো মিষ্টু ওখানে দাঁড়িয়ে আছে। এই মিষ্টু, মিষ্টু দেখ রাসমেলা থেকে তোর জন্য আমি কি নিয়ে এসেছি। আরে এই মিষ্টু, ওরে বাবারে, এটা কে? এটা তো মিষ্টু না, এটা তো সাদা ভূত। পালাই নয়তো মিষ্টু সানফ্লাওয়ার বেলুন নিয়ে নিবে সাদা ভূতে। ওরে বাবা, পালাই পালাই। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কি তুমি মিষ্টু?
ও মা দাঁড়াও দাঁড়াও, আমি তো মিষ্টু।
না না, তুমি সাদা ভূত। তুমি না মিষ্টু বললো আমি তোমাকে এটা দেবো না, এটা আমি মিষ্টুর জন্য এনেছি। ওরে বাবা, পালাই পালাই।
আরে না না, আমি মিষ্টু, দাঁড়াও, এই দেখো আমি মিষ্টু।
ওরে বাবা, ওরে বাবা, এ মায়ে, সত্যি সত্যি তো মিষ্টু। এই তুই মুখে এটা কি পরেছিস?
কেন ভূতের মুখোশ পরেছি?
সাদা ভূতের মুখোশ পরেছিস? দুষ্টু মেয়ে। এই নে, রাসমেলা থেকে তোর জন্য সানফ্লাওয়ার বেলুন এনেছি।
কি মজা, আমি সানফ্লাওয়ার বেলুন পেয়ে গেছি।
ওরে বাবা রে, ওরে বাবা রে। এই মিষ্টু, তুই যদি বলতে পারিস আমার হাতের মুঠোতে কি আছে, তাহলে এখানে যা আছে সব তোর হয়ে যাবে।
কি আছে মা? ওমা তাই নাকি?
হ্যাঁ, আর যদি তুই বলতে না পারিস, এখানে যা আছে সব তোর ভাইয়ের হয়ে যাবে।
হ্যাঁ। আরে না না মা, আমি পারবো।
তুই পারবি?
হ্যাঁ।
ঠিক আছে, ঝটপট বলে নিয়ে নে এখানে কি আছে।
এইখানে আছে কিছু নেই।
কিচ্ছু নেই?
না।
ঠিক আছে, যাই তোর ভাইকে গিয়ে দিয়ে দিই।
আরে না না মা, এবার আমি পারবোই।
ঠিক আছে, বল তাড়াতাড়ি।
মনে হচ্ছে কি আছে কি আছে, এইভাবেই খুলবো।
না না, এইভাবে হবে না, তোকে বলতে হবে আমার হাতের মুঠোতে কি আছে। চিটিং চলবে না।
তোমার হাতে আছে, তোমার হাতে আছে সুপারি।
হলো না, হলো না, যাই যাই যাই।
না না না, এবার আমি পারবো। কি আছে কি আছে কি আছে?
এই এই এই, এ বাবা, দেখেছো হাতের মধ্যে কাম। এই দুষ্টু মেয়ে, দে দে।
চকলেট পেয়ে গেছি। আজ গরিব বলে কাপে চা খাই, যদি বড়লোক হইতাম তাহলে বালতিতে চা খাইতাম। হ্যাঁ বালতিতে।
এই মিষ্টু কোথায় গেলি? তাড়াতাড়ি আয়।
কি হয়েছে কাকিমা?
এই দেখ, তোদের গরুটাকে না ঝুমকিদের গরু এসে ঢিস মেরে ফেলে দিয়েছে।
ওমা তাই নাকি? কোথায় কোথায় কোথায়?
আরে এই দেখ, এই দেখ, এই দেখ।
এ বাবা, ঝুমকিকে আমি মেরেই ফেলবো।
আরে কান্না করিস না, নে নে লাঠি নে, লাঠি নে, ঝুমকিদের গরুকে মার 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 মার।
এ বাবা, এগুলো কি? এ বাবা, এগুলো দুটোই তো খেলনা গরু, তুমি আমাকে ঠকালে। হ্যাঁ
হ্যাঁ, তোকে আমি ঠকালাম, উল্লু বানায় বাড়া মাজা। মিষ্টুর কাকিমা মিষ্টুকে উল্লু বানিয়ে দিয়েছে।
দাঁড়াও, তোমার হচ্ছে এই গরুগুলো এখন আমার, আমি চলে গেলাম।
ইয়ে, ওরে বাবারে, ওরে বাবারে, এই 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 আমার গরুটা দিয়েছে, দিয়েছে, দিয়েছে। এ বাবা, মিষ্টুকে উল্লু বানিয়ে তো আমি ঠকে গেলাম। এই দেখো দেখো, মিষ্টু আর মিষ্টুর ভাইয়ের জন্য আমি রুটি সবজি নিয়ে এসেছি। তোমরা জানো তো মিষ্টু আর মিষ্টুর ভাই না রুটি সবজি ভালো খায়। যাই তাড়াতাড়ি গিয়ে দিই। এই মিষ্টু, ভাইকে নিয়ে কোথায় গেলি রে? তাড়াতাড়ি আয়। কি ব্যাপার, মিষ্টু তো ভাইকে নিয়ে এখানে খেলা করছিল, কোথায় চলে গেল? এই মিষ্টু, ভাইকে নিয়ে কোথায় গেলি রে? তাড়াতাড়ি আয়। কি ব্যাপার, কুকু করছে কোথার থেকে আবার? এই জায়গায় লুকিয়ে নেই তো? এ বাবা, এখানেও তো কেউ নেই। এই আসবি, তোদের জন্য রুটি সবজি নিয়ে এসেছি গরম গরম।
আবারও কুকু করছে, দেখি তো এইদিকে লুকিয়ে আছে নাকি। এই তোরা দুজনে এখানে লুকিয়ে আছিস? এই বের হ বলছি।
হ্যাঁ, কি হয়েছে?
দেখ তোদের জন্য গরম গরম রুটি সবজি নিয়ে এসেছি, এই নে।
উমা, তাই নাকি? দাও দাও।
তোরা না রুটি সবজি ভালো খাস?
হ্যাঁ খাই তো।
খুশি তো?
হ্যাঁ আমরা খুব খুশি।
একটু খেয়ে দেখ তো কেমন হয়েছে আজকে রুটি সবজিটা, কেমন হয়েছে?
ঠিক আছে মা। হুম, অনেক টেস্টি আছে।
খুশি তো?
হ্যাঁ খুব খুশি।
ঠিক আছে, তাড়াতাড়ি খেয়ে নে, তারপর আমরা ঘুরতে যাব।
ঠিক আছে।
এই মিষ্টু কি হলো, মাটিতে বসে বসে কাঁদছিস কেন?
মা মা তুমি যে তখন আমাকে কুলগুলো খেতে দিয়েছিলে না?
হ্যাঁ দিয়েছিলাম তো, আরো কুল খাবি তাই কাঁদছিস? দাঁড়া এনে দিচ্ছি।
আরে না না, সেই কুলগুলো না একটা হনুমান এসে কুটুস কুটুস করে খেয়ে নিচ্ছে।
তাহলে কাঁদছিস কেন? হ্যাঁ ইয়ে বাবা, একটা হনুমান এসে কুল কুটুস কুটুস করে খেয়ে নিচ্ছে, এত বড় সাহস!
হ্যাঁ
আমি বিশ টাকা দিয়ে আনলাম কুলগুলো, কোথায় হনুমান দেখা, আজকে এই লাঠি দিয়ে মারবো।
আসো আসো, এই দেখো, এই যে এই যে হনুমান, এই যে এই যে হনুমান, এই যে এই যে।
কোথায় কোথায়? কই দেখি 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 দেখি, এটা হনুমান?
হ্যাঁ,
আরে এটা তো তোর ভাই।
এ উল্লু বানা বানা এই দেখো।
উল্লু বানালি তোরা দুজনে। দাঁড়া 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 দাঁড়া।